যে আল্লাহ সুবহানাহু তাআলার এই নামগুলোর যে আয়ত্ত করার তৃতীয় মাধ্যম কি? আয়ত্ত করার তৃতীয় মাধ্যম হচ্ছে আল্লাহর নামের উপর ইবাদত করতে হবে। আপনি আল্লাহ সুবহানাহু তাআলার নামের উপর কিভাবে ইবাদত করবেন? স্বয়ং আল্লাহ সুবহানাহু তাআলা সূরা আরাফের একশো আশি নম্বর আয়াতে বলে দিয়েছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ সুবহানাহু তাআলার সবচেয়ে সুন্দর, সর্বোত্তম, সর্বশ্রেষ্ঠ নাম রয়েছে, তোমরা আল্লাহকে সেই নামগুলো দিয়ে ডাকো। যখন আপনার দয়ার দরকার তখন দয়া দিয়ে ডাকেন, যখন ক্ষমার দরকার তখন ক্ষমা দিয়ে ডাকেন, যখন বিপদ থেকে উদ্ধারের দরকার তখন ইয়া মুগীস আগিসনি, বিপদ থেকে উদ্ধার সংশ্লিষ্ট আল্লাহর যে নাম আছে সেই নাম দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাকেন। আয়ত্ত করার আরো একটা মাধ্যম হচ্ছে যেটা আপনি অর্থ হৃদয়ঙ্গম করবেন সেটার সাথে সংশ্লিষ্ট, যে চলতে ফিরতে সর্বদা আপনার মাথায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম এবং গুণাবলীর অর্থগুলো ঘুরতে থাকতে হবে। যখন আপনি কারোর জন্য গীবত করতেছেন, কারো নামে অপবাদ দিচ্ছেন, কারো দুর্নাম করছেন, তখন আপনার মাথায় আসতে হবে ইন্নাল্লাহ সামি', আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখন এই পৃথিবীতে ছয়শো কোটি মানুষ একসাথে যা বলছে সবকিছু তিনি শুনতে পাচ্ছেন, অতএব আমি এই দুর্নাম করব না, আল্লাহ আমার এটা শুনতে পাচ্ছেন। আপনি যখন গোপন অন্ধকার ঘরে কোনো গুনাহে লিপ্ত হচ্ছেন তখন আপনার মাথায় আসতে হবে ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করি, পৃথিবীর কেউ না দেখলে তিনি দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামের উপর ইবাদত করা। আল্লাহর নামের অর্থ বুঝে আপনি যখন পাপ থেকে সরে আসবেন, আল্লাহর গুণাবলী বুঝে আপনি যখন পাপ থেকে সরে আসবেন, তখন আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামের উপর ইবাদত করলেন। ওই আয়াতের সাথে সংশ্লিষ্ট আরো একটি অংশ, পরের অংশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াদারুল্লাযীনা ইউলহিদুনা ফি আসমাইহি, আর তাদেরকে পরিত্যাগ করো, তাদেরকে ছেড়ে দাও যারা আল্লাহর নামে ইলহাদ করে। ইলহাদ মানে হচ্ছে সীমা লঙ্ঘন করা। ইলহাদের গুনাহ, আল্লাহর নামের সাথে ইলহাদের গুনাহ মহাগুনাহ। কিভাবে? স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মারিয়ামের মধ্যে বলছেন তাকাদু সামাওয়াতু ইয়াতাফাত্তারনা মিনহু ওয়া তানশাক্কুল আরদু ওয়া তাখিরুল জিবালু হাত্তা আন দাউ লিররহমানি ওয়ালাদা। ইহুদি খ্রিস্টানেরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে এমন নামের এমন গুণকে সম্পৃক্ত করেছে যে সেই নাম সেই গুণের কথা যদি আসমান শুনে, তাকাদু সামাওয়াতু ইয়াতাফাত্তারনা, আসমান ফেটে চৌচির হয়ে যাবে, ওয়া তানশাক্কুল আরদু, জমিন ফেটে চৌচির হয়ে যাবে, ওয়া তাখিরুল জিবালু হাদ্দা, এক পাহাড় আরেক পাহাড়ের সাথে ধাক্কা লেগে ভেঙে খান খান হয়ে যাবে। যদি আসমান, যদি জমিন, যদি পাহাড় ইহুদি খ্রিস্টানদের ওই কথাটা শুনে নেয় যেটা তারা আল্লাহর দিকে সম্পৃক্ত করেছে, সেটা কি? আন দাউলির রহমানি ওয়ালাদা, ইহুদি খ্রিস্টানেরা বলেছে আল্লাহর নাকি সন্তান আছে।
এই কথা যদি আসমান জমিন পাহাড় শুনে নেয়, বুঝতে পারে, তাহলে একটা আর একটার সাথে ধাক্কা লেগে ভেঙে চৌচির হয়ে যাবে। কেন? পরের বাক্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুল্লু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি ইন আতি ইনদার রহমানি ইল্লা আবদা। যারা আসমানে এবং জমিনে যে যেখানে আছে প্রত্যেকেই কিয়ামতের মাঠে যত বড় পীর হোক, যত বড় বুজুর্গ হোক, যত বড় ওলি হোক, আউলিয়া হোক, আর হে ইহুদি খ্রিস্টান, তোমরা যে নবীদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তান বলে দাবি করছো, সে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হোক আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হোক, পৃথিবীর শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত জিন, মানুষ, ফেরেশতা প্রত্যেকেই কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে তার দাস, তার গোলাম হয়ে উপস্থিত হবে। তো এই আয়াত প্রমাণ করে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামের সাথে গুণের সাথে ইলহাদ করা যাবে না, করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাগান্বিত হন। সেই ইলহাদ কাকে বলে? আল্লাহ নিজেকে যা বলেননি আপনি আল্লাহকে সেটা বললেন। আল্লাহ নিজেকে কোরআন এবং হাদিসে কোথাও খোদা বলেছে? খোদা বলে আল্লাহ নিজেকে কোথাও সম্বোধন করেছে? করেনি। যদি আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কোথাও খোদা বলে সম্বোধন করেন যে খোদা হাফেজ, তাহলে আপনি ইলহাদের গুনায় লিপ্ত হলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম এবং গুণ রাখার একমাত্র অধিকার কার? তারই। এই জন্য সহিহ ইবনে হিব্বানের হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিকুল্লি ইসমিন হুয়া লাকা সাম্মাইতা বিহি নাফসাক। হে আল্লাহ, প্রত্যেক ওই নাম দিয়ে আপনি আপনাকে ডাকতেছি যে নাম আপনি আপনার নিজের জন্য রেখেছেন। আও আনজালতাহু ফি কিতাবিক, যে নাম আপনি পবিত্র কোরআনে অবতীর্ণ করেছেন। আও আল্লামতাহু আহাদাম মিন খালকিক, অথবা যে নাম আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিখিয়ে দিয়েছেন। এর বাইরে আর কোথাও থেকে কেউ যদি কোনো নাম নিয়ে আল্লাহর দিকে নিসবত করে, তাহলে সে ইলহাদের গুনায় লিপ্ত হবে, তাকে জরুরি ভিত্তিতে তওবা করে ফিরে আসতে হবে। দুই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নিজের জন্য যে নাম রেখেছেন সেই নাম অন্যের জন্য ব্যবহার করা। বলে পীর আব্দুল কাদের জেলানী গাউসুল আজম। গাউসুল আজম মানে যে বিপদ থেকে উদ্ধার করতে পারে, আর এটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলে মুগীস, যিনি বিপদ থেকে উদ্ধার করতে পারেন। তেমনি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অনেকে বলে ইয়া আলী মাদাদ, হে আলী সাহায্য করো। এই জাতীয় যে নাম, যে নামগুলোর অর্থ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণের সাথে সম্পৃক্ত, সেগুলো পৃথিবীর অন্য কারোর জন্য ব্যবহার করা হচ্ছে ইলহাদের গুনায় লিপ্ত হওয়া। তিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নিজের জন্য কোরআন এবং হাদিসে যেখানে যা বলেছেন সেটাকে হুবহু সেইভাবে মেনে নেওয়া। একদল মানুষ আছে আল্লাহ নিজের জন্য যা বলেছেন সেটা মানতে চায় না, আবার নিজে থেকে জোর করে আল্লাহর জন্য কিছু ব্যবহার করে।
আল্লাহ নিজের জন্য বলেছেন যে তার হাত আছে। এদেশে একদল মানুষ আছে যারা মানতে চায় না যে আল্লাহর হাত আছে, আবার আল্লাহ নিজেকে খোদা বলেননি অথচ জোর করে আল্লাহকে খোদা বলতে চায়। তাহলে আল্লাহ নিজের জন্য যেটা বলেছেন কোরআন এবং হাদিসে সেটা মানতে চায় না, আবার আল্লাহ যেটা বলেননি সেটা জোর করে আল্লাহর উপর চাপিয়ে দিতে চায়। এটা হচ্ছে আল্লাহর সাথে অত্যাচার, আল্লাহর নাম এবং গুণাবলীর সাথে ইলহাদ। আল্লাহ কোরআন এবং সহিহ হাদিসে যেখানে যেভাবে নিজেকে যে গুণ দিয়ে সম্বোধন করেছেন সেটা আপনাকে মানতে হবে। এই জন্য আবু হানিফা রাহিমাহুল্লাহ আল ফিকহুল আকবরের মধ্যে বলছেন, ওয়ালাহু ইয়াদুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাত রয়েছে। মান ক্বালা আন্না ইয়াদাহু কুওয়া, কেউ যদি বলে আল্লাহর হাত মানে আল্লাহর শক্তি, অর্থ বিকৃত করে যে হাত মানে কি আল্লাহর শক্তি, আল্লাহ শেষ আসমানে নেমে আসেন মানে কি আল্লাহর রহমত নেমে আসে, আল্লাহ নেমে আসেন না। এগুলো হচ্ছে অর্থ বিকৃত করা। এই জাতীয় অর্থ যারা বিকৃতি করে তারা আল্লাহর গুণাবলীকে বাতিল বলে সাব্যস্ত করে। ঠিক তেমনি আল্লাহর একটা গুণ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশে সমুন্নত, আর রহমান আলাল আরশ ইস্তাওয়া। পবিত্র কোরআনের সাত জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেকে বলেছেন যে তিনি আরশে সমুন্নত। তো কেউ যদি এটাকে অস্বীকার করে বলে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বত্র বিরাজমান, তাহলে সে ফেরাউনের আকীদায় বিশ্বাসী। ফেরাউন হামানকে বলেছিল, ইয়া হামান ইজআললি সারহান কাই আত্তালি ইলা ইলাহি মূসা, এ হামান তুমি একটা বিল্ডিং বানাও, একশো তলা হাজার তলা উঁচু বিল্ডিং বানাও, যে বিল্ডিং এর উপরে উঠে আমি দেখতে পাবো মুসা রাত দিন বলে যে তার আল্লাহ নাকি উপরে আছে, আসমানে আছে, আমি ওই বিল্ডিং এর উপরে উঠে দেখতে চাই যে মুসার আল্লাহ কোথায় আছে। তো ফেরাউন বিশ্বাস করতো না যে আল্লাহ উপরে আছে। অতএব যারা আল্লাহকে সর্বত্র বিরাজমান বলে এরা ফেরাউনের আকীদায় বিশ্বাসী, হিন্দু আকীদায় বিশ্বাসী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বত্র বিরাজমান নন, তিনি আরশে সমুন্নত, কিন্তু তিনি সারা পৃথিবীর সবকিছু দেখতে পান, সারা পৃথিবীর সবকিছু শুনতে পান এবং সারা পৃথিবীর ধূলিকণা বালিকণার জ্ঞান আল্লাহর নিকটে রয়েছে। সূরা আনামের উনষাট নম্বর আয়াত আল্লাহ নিজে বলেছেন, ওয়ালা হাব্বাতিন ফি যুলুমাতিল আরদি ওয়ালা রাতবিন ওয়ালা ইয়াবিসিন ফি কিতাবিম মুবিন। পৃথিবীর প্রকাশ্যে এবং অন্ধকারে, সাগরের গর্ভে, জমিনের গর্ভে প্রত্যেক বালিকণা, ধূলিকণা, পাথরকণা সকল কিছুর জ্ঞান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে রয়েছে। তিনি আরশে সমুন্নত, কিন্তু সবকিছুই তার নখদর্পণে, সবকিছুই তার অধীনস্থ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম এবং গুণাবলীর এই সংক্ষিপ্ত আলোচনা, যদিও এই বিষয়ে বিস্তারিত আলোচনা করা যাবে, এই সংক্ষিপ্ত আলোচনার মাধ্যমে আমি আপনাকে এটাই অনুরোধ করব যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম এবং গুণাবলী যদি আমরা বুঝতে পারি, তাহলে তাওহীদের বাস্তবতা আমাদের জীবনে আসবে। তাওহীদের বাস্তবতা কি? লা ইলাহা ইল্লাল্লাহ শুরু না দিয়ে লা দিয়ে শুরু, শুধু যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন যে আল্লাহু ইলাহ, আল্লাহ হচ্ছেন ইলাহ, কোনো সমস্যা ছিল না। এটাও হতো যে আমি সাক্ষ্য দিচ্ছি আশহাদু আন্নাল্লাহ ইলাহ, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ হচ্ছেন ইলাহ, এতটুকু যদি বলতেন তাও চলতো। কিন্তু কেন চলবে না? প্রকৃত তাওহীদ আসবে না, প্রকৃত তাওহীদ বাস্তবায়ন সম্ভব নয়। কিভাবে? এর মধ্যে যখন আমি বলবো যে আল্লাহ ইলাহ, তখন আরো দশটা পনেরো জনের ইলাহ হওয়ার সুযোগ আছে, আরো দশ পনেরো জনের ভয় অন্তরে জাগা পাওয়ার সম্ভাবনা আছে। সেটা মানুষের ভয় হোক, জিনের ভয় হোক, কবরে শুয়ে থাকা সেই পীরের ভয় হোক, বাস্তবে দুনিয়ার কোনো পীরের ভয় হোক, তাবিজ কবজের সাহায্য প্রার্থনা করা হোক, অন্তরের যাবতীয় দুর্বলতা, অন্তরের যাবতীয় সংকীর্ণতা, যেখানেই আপনি নিজেকে দুর্বল মনে করেন, পীরের কাছে দুর্বল মনে করেন, তাবিজের কাছে দুর্বল মনে করেন, মাজারের কাছে দুর্বল মনে করেন, মানুষকে দেখে ভয় পান, তখনও বুঝতে হবে আপনার অন্তরে তাওহীদের অভাব আছে, আপনার অন্তরে পূর্ণ তাওহীদ এখনো জায়গা পায়নি। এই জন্য আপনি মানুষকে দেখে ভয় পান, এই জন্য আপনি জিন শয়তানকে দেখে ভয় পান, কেননা আপনার অন্তরে এখনো পূর্ণ তাওহীদ জায়গা পায়নি। পূর্ণ তাওহীদ কখন জায়গা পাবে? শুরু না দিয়ে লা ইলাহা, নাই কোনো ইলাহ, কে ইলাহ সেটা পরে, আগে যত মাবুদ আছে, যত মূর্তি আছে, যত কিছুর ভয় আছে, পীর হোক, মাজার হোক, দরগা হোক, যা কিছু আছে, তাবিজ হোক, কবজ হোক, সব কিছুকে আগে পা দিয়ে পিষে দাও, আগে হৃদয়টাকে খালি করো, কিচ্ছু নাই এই হৃদয়ে, একমাত্র কি ইল্লাল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই হচ্ছে একমাত্র মাবুদ। এটা হচ্ছে তাওহীদের বাস্তবতা, তাওহীদের প্রকৃত অর্থ। যখন আপনি এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বিশ্বাস করতে পারবেন, তখন আপনি আজাদ, স্বাধীন হয়ে যাবেন। কিভাবে স্বাধীন হবেন? দুনিয়ার কাউকে আপনি ভয় পাবেন না। মানুষ মানুষের গোলামি করে জীবন পার করে, গণতন্ত্র মানুষের গোলামি করার জিন্দেগি, রাজতন্ত্র বলেন মানুষের গোলামি করার জিন্দেগি, যত তন্ত্র মন্ত্র পৃথিবীতে আছে সবকিছু আপনাকে মানুষের গোলাম বানিয়ে রাখবে। যতই বলেন গণতন্ত্র জনগণ, কিন্তু আপনি তাদেরই গোলাম যাদেরকে আপনি পাঠিয়েছেন নামে মাত্র, তাদের গোলাম। একমাত্র তাওহীদ আপনাকে আজাদ করতে পারে। আপনি পৃথিবীর কোনো মানুষের গোলাম নন, কোনো পীরের গোলাম নন, কোনো দরগার গোলাম নন। পৃথিবীর কাউকে আপনি ভয় পান না, কাউকে পরোয়া করেন না, একমাত্র কাকে ছাড়া? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ছাড়া। এটা হচ্ছে প্রকৃত স্বাধীনতার স্বাদ আপনি তখন পাবেন যখন তাওহীদ বুঝতে পারবেন, আল্লাহর নাম এবং আল্লাহর গুণাবলী বুঝতে পারবেন। আমরা হয়তো আপনাদেরকে বুঝাতে ব্যর্থ। এই বলে আজকের সংক্ষিপ্ত খুতবা এখানে শেষ করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম এবং গুণাবলী বুঝার, অনুভব করার, হৃদয়ঙ্গম করার এবং সে অনুযায়ী আমাদের জীবন পরিচালনা করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।